আচ্ছা বলেন তো, গতকাল শ্রীলংকা সাউথ আফ্রিকা ম্যাচ দেখার পর বাংলাদেশি ফ্যানদের সবচেয়ে বেশি গালি দিয়েছে কে? কে সেটা? কে আবার শান্ত? শ্রীলঙ্কা সাতাত্তর রানে অল আউট হওয়ার পর শান্ত হয়তো বিড়বিড় করে বলছিল, শ্রীলঙ্কা সাতাত্তর রান করে, আমরা তো তাও একশো বাইশ করেছি, তারপরও বাংলাদেশি মিডিয়া আমাদের গালি দেয় কেন? হয় আপনি কি জানেন শ্রীলঙ্কা অল্প রানে আউট হওয়ার কারণ কি?
জানি না।
সেটা হচ্ছে শান্তদের বদদুয়া। কালকে নিশ্চিত শান্ত সহ সবাই দোয়া করছিল যে শ্রীলঙ্কা যাতে হারে, কারণ হারলে শ্রীলঙ্কার কনফিডেন্স নিচে থাকবে, আর মনোবল কম থাকলেই পরবর্তী ম্যাচে শান্তরা ইজ্জত রক্ষার সুযোগ পাবে। এখন দেখার বিষয় হচ্ছে কি জানেন, আমরা উল্টো আবার শ্রীলঙ্কার বিরুদ্ধে কম রানে আউট হয়ে যাব না তো?
বলেন কি?
কেন শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশ অল্প রানে আউট হওয়ার কথা বললাম? শ্রীলঙ্কা সাতাত্তর রানে অল আউট হয়েছে, এটা সুখের খবর, কিন্তু সেই রান তুলতে সাউথ আফ্রিকার লেগেছে প্রায় ষোলো দশমিক দুই ওভার। চিন্তার বিষয় হচ্ছে শ্রীলঙ্কার বোলিং অ্যাটাক নিয়ে। এখন শ্রীলঙ্কার সাথে ম্যাচে পাথিরানার স্পিড দেখে শান্তরা প্যাভিলিয়নের দিকে দৌড় দিবে না তো? শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার ম্যাচে শ্রীলঙ্কার বোলিং দেখে মনে হয়েছে বাংলাদেশের লিটন শান্তরা এই বোলিং সামাল দিতে পারবে না। আপনার কি মনে হয় বাংলাদেশ কি পারবে?